ইসরায়েল মধ্যপ্রাচ্যের সামরিক পরাশক্তি, কিন্তু সম্প্রতি এক এমন শত্রুর মুখে পড়েছে যার সামনে অনেকটাই অপ্রস্তুত দেখিয়েছে নিজেকে, আর সেই দেশ হল ইরান। ইরান শুধু প্রতিরোধ করেনি, বরং এমন কৌশলে আঘাত করেছে যা ইসরায়েলের গোয়েন্দা ও প্রতিরক্ষা ব্যবস্থাকে চমকে দিয়েছে। চলুন জেনে নেই ইরানের কাছে কেন হার মানতে হল ইসরায়েলকে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ বিশ্বসেরা হলেও ইরানের এই হামলার পরিকল্পনা প্রায় পুরোপুরি তাদের নজর এড়িয়ে গেছে। ড্রোন, ক্ষেপণাস্ত্র ও সাইবার হামলা একযোগে চালিয়ে ইরান সম্পূর্ণভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যূহ ভেদ করেছে। ইরান একা ছিল না। লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার শিয়া মিলিশিয়া, এমনকি ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সাথে সমন্বয় করে একযোগে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে। এই বহুমুখী আক্রমণ ইসরায়েলের সেনাবাহিনীর মনোযোগ বিভক্ত করে দেয়। ইরান শুধু মিসাইল ছোড়েনি, বরং সাইবার আক্রমণ চালিয়ে ইসরায়েলের বেশ কিছু গুরুত্বপূর্ণ সিস্টেম অচল করে দেয়। এতে করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরভাবে কাজ করতে পারেনি অনেক জায়গায়। ইরানের জনগণ ও সামরিক বাহিনীর মধ্যে দেশপ্রেম ও আত্ম